কোরআন শরীফ শিখলেন না কেন? আল্লাহর কোরআনের প্রতি আন্তরিক হলেন না কেন? দয়া করে এটা ফিকির করবেন, করবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, মাহে রমজানকে টার্গেট করে কোরআনুল করিম শেখার হিম্মত করেন। কোরআনুল করিমের মধ্যে ডুবে যাওয়ার মাস রমজান। সমস্ত বুজুর্গদের, আমাদের কাছে কিতাব আছে, রমজান আমার ভালোবাসা, আমার গাড়িতে কিতাব আছে, আকাবির কা রমাদান, আমাদের পূর্বসূরিদের রমজান কেমন ছিল, এই সব কিতাবের মধ্যে আছে। সমস্ত বুজুর্গ আল্লাহওয়ালারা রমজান মাসে কোরআনুল করিমের তেলাওয়াতের মধ্যে ডুবে যাইতেন, ডুবে যাইতেন, ডুবে যাইতেন, ডুবে যাইতেন। ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহির কথা লিখছে কিতাবে, রমজান আসলেই তিনি সমস্ত দর্স তাদরিস, হাদিস শিখানো, হাদিসের সবক পড়ানো, এমনকি ফতুয়া, মাসাইল সব স্টপ, শুধু ইবাদত, শুধু তেলাওয়াত, শুধু ইবাদত, শুধু তেলাওয়াত। একাকিত্বে কোরআনুল করিমের তেলাওয়াতে ডুবে যেত। শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাই রমজান মাস আসলে তিনি একেবারে দরজা বন্ধ করে দিতেন, শুধু নামাজের জন্য বের হইতেন, জামাতে শরিক হয়ে আবার রুমে ঢুকতেন, দরজার সিটকারি লাগাইয়া দিতেন। সাহারানপুরে ওনার কিতাবের মধ্যে আছে, 60 বছর যিনি আল্লাহর নবীর হাদিস পড়াইছেন, মসজিদে নববীতে যিনি নবীজির রওজা পাকের কাছে যিনি 11 বছরের মতো আল্লাহ রসুলের হাদিস পড়াইছেন, গোটা পৃথিবীতে যার ভক্ত মুরিদ ছিল, গোটা আফ্রিকা অঞ্চলে যার হাজার হাজার মানুষ যার ভক্ত ছিল, সেই শেখুল হাদিস মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ, যার মুবারক লেখনী ফাজাইলে আমাল কিতাব, দাওয়াত ও তাবলীগের সাথীরা সারা পৃথিবীব্যাপী যে তালিম করে যেই কিতাব, এই কিতাব ওনার লেখা। শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমত যেইটা লেখছে কলমে, এইটাই স্বর্ণ হীরামণি মুক্তা হয়ে গেছে।